আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরকে রসুন খাওয়ালে কি হয় এবং কবুতরকে রসুন খাওয়ানোর উপকারিতা নিয়ে। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা জেনে নেই কবুতরকে রসুন খাওয়ালে কি কি উপকার হয়। রসুনে থাকে অনেক ধরনের ভিটামিন, ফসফরাস, সেলেনিয়াম, ক্যালসিয়াম, আমিষ ও জিঙ্ক ইত্যাদি ধরনের ভিটামিন থাকার কারণে কবুতরকে রসুন খাওয়ালে কবুতর অনেক সুস্থ থাকে। অতএব কবুতরকে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী রসুন খাওয়ালে কবুতরের শরীর উক্ত পুষ্টি উপাদানের অভাবে অভাব পূরণ হবে, যে কারণে কবুতর সেই উপাদানজনিত রোগ থেকে রক্ষা পাবে। এছাড়াও রসুনের কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্তের জন্য কোলেস্টেরলের মাধ্যমে কবুতরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রসুন খেলে কবুতরের হজম ক্লিয়ার হয় এবং হজম শক্তি সহ রসুন খেলে কবুতরের শরীরে কৃমিনাশক হিসেবে কাজ করে থাকে। কবুতরের শরীরে ক্যালসিয়াম ও ভিটামিনের ঘাটতি পূরণ করে থাকে। কবুতরকে যদি রসুন খাওয়ান তাহলে কবুতরের কৃমি ওষুধ না খাওয়ালে চলে। কবুতরকে অনেক সময় কৃমি ওষুধ খাওয়ালে ভিটামিন আলাদাভাবে ভিটামিন আপনাদেরকে দিতে হয়। তো আপনি যদি রসুন ব্যবহার করেন মাসে তিন থেকে চারবার, তাহলে আপনাদেরকে এই রসুনটা খাওয়ালেই আর কবুতরকে আলাদাভাবে কৃমি ওষুধ খাওয়াতে হবে না এবং আলাদাভাবে ভিটামিন খাওয়াতে হবে না। তো রসুন খাওয়ালে কবুতরের যেহেতু কৃমিনাশক এর কাজ করে, সেহেতু আপনারা ওষুধ না খাইয়ে রসুন দিতে পারেন। আর এখন যেই পরিমাণ শীত পড়তেছে, এই শীতের ভিতরে আপনারা অবশ্যই কবুতরকে রসুন খাওয়াবেন, কারণ কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের শরীরের তাপমাত্রা ঠিক থাকে। রসুন কবুতরের ডিম উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। কবুতরের জন্য রসুন একটি অনেক ভালো উপাদান, যার মাধ্যমে কবুতরের অনেক রোগ নিরাময় করা যায়। কবুতরের দুইভাবে রসুন খাওয়ানো যায় এবং প্রথম পদ্ধতি সেটা হলো একটি রসুন নিয়ে তার খোসা ছিলে ফেলুন, তারপর রসুনটা থেতলে নিন বা বেটে নিন। তারপর রসুন বাটাগুলা একটি চা চামচ হলে এক গ্লাস পানিতে মিশিয়ে দিন। মিশানো হয়ে গেলে পানিগুলা ছেঁকে নিন। তারপর কবুতরের পানির খাবার পাত্রে পানিগুলা দিয়ে দিন। দ্বিতীয়ত পদ্ধতি হলো রসুন ছিলে একটা রসুনের কোয়া থেকে একটি রসুন নিয়ে চার ভাগ করে কবুতরকে খাইয়ে দিন। এভাবে কবুতরকে এক মাসে চার থেকে পাঁচবার আপনারা রসুন দিতে পারেন। যদি আপনারা মনে করেন যে বাটা বা থেতলে কবুতরকে রসুন খাওয়ালে আপনাদের কাছে একটু কঠিন হচ্ছে, তাহলে আপনারা একটি রসুনের কোয়া নিয়ে সেটাকে চার থেকে পাঁচ ভাগে বিভক্ত করে আপনারা এক একটা কবুতরকে এক পিস করে খাইয়ে দিতে পারেন। তো আপনার যদি অনেক কবুতর হয় তাহলে একটা রসুনকে নিয়ে যেই কটা কোয়া থাকে প্রতিটা কোয়া থেকে আপনারা তিন থেকে চার ভাগ করবেন এবং কবুতরকে এই যে ভাগগুলো করবেন একটা করে প্রতিটা কবুতরকে খাইয়ে দিবেন। তাহলে আপনাদের বিভিন্ন সমস্যা থেকে মানে পরিত্রাণ পাবেন। যেমন আপনার যেই কৃমি সমস্যা, এছাড়াও কবুতরের যেই ভিটামিন সমস্যাগুলোর কথা বললাম, ওই ভিটামিন সমস্যাগুলো হলে ভিটামিন ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে এবং রসুন খাওয়ালে আপনার কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করবে, কারণ রসুন খাওয়ালে কবুতর ডিম পাড়ার ক্ষমতা বেড়ে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।